কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট গণ অভ্যুত্থানে Sheikh Hasina দেশ ছেড়ে ভারত চলে যান। এরপর থেকে গা ঢাকা দিয়েছেন সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। তিনি কোথায় আছেন এ বিষয়ে জানতে বারবার যোগাযোগ করা হলেও তাকে পাওয়া যায়নি। এমনকি তার সব ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমও বন্ধ রয়েছে। ব্যারিস্টার সুমনের সঙ্গে দীর্ঘদিন ধরে কাজ করছেন এমন একজন নাম প্রকাশ না করা শর্তে বলেন, নিজ নির্বাচনী এলাকায় আত্মগোপনে আছেন তিনি। যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি সব বিষয়ে সক্রিয় ছিলেন, ফলে ছাত্রদের প্রত্যাশা ছিল সুমন Quota Andolon নিয়ে কথা বলবেন এবং শিক্ষার্থীদের পাশে দাঁড়াবেন। কিন্তু আওয়ামী লীগের এমপি হওয়ায় তিনি কথা বলেননি। যেদিন Sheikh Hasina পদত্যাগ করে দেশ ছাড়েন, তারপর সৃষ্ট সংকট দেখে সুমন কিছুটা ভয় পেয়ে যান। ফলে তার এক অনুসারী, যিনি কোটা আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দেন, তার বাসায় গিয়ে নিরাপদ আশ্রয় নিয়েছেন সুমন। স্নিগ্ধা আখি, notun somoy, ঢাকা।